relationship কিভাবে আপনি ঠিক করতে পারবেন বা relationship এ আপনাকে কী রকম থাকতে হবে যার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে আকৃষ্ট করতে পারবেন বা আপনার relationship টা সলভ করতে পারবেন, সেই নিয়ে আমি কি ভিডিও আনবো বস। আপনাদের comment থেকে প্রত্যেক শুক্রবার আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম, আপনাদের comment এর উপর ভিত্তি করে আমি ভিডিও আনবো। আজকেও সেই রকমই আমি একটা ভিডিও এনেছি, অবশ্যই আপনাদের উপকারে লাগবে। কি কারণে আমি এই ভিডিওগুলো আনি তার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা আজকে আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, আপনি ভাবছেন এই সিচুয়েশানে আপনারই সমস্যা, আপনার যেই সিচুয়েশান সেটা শুধু আপনিই বুঝতে পারেন, আর কেউ বুঝতে পারবে না। এটা বস ভুল। এইরকম সিচুয়েশানে আমিও পড়েছিলাম, আমার মতো অনেক ভিউয়ার্সও এরকম সিচুয়েশানে পড়েছে। আমার এই এপিসোডটা আনার মূল উদ্দেশ্য হচ্ছে বস, যাতে আপনি নিজেকে একা না ভাবেন। আমাদের প্রত্যেক জনার ঘটনা আপনার জানা উচিত। আপনি নিজেকে যাতে একটা ফ্যামিলির মতো আমাদেরকে মনে করতে পারেন এবং নিজেকে হিলিং করতে পারেন, প্রপার হিলিং করতে পারেন বস। আপনি বুঝতে পারেন যাতে আপনার এই সময় কতটা সুস্থ থাকা বা মেন্টালিভাবে কতটা স্ট্রং থাকা উচিত। তো ইন্ট্রোটা করে নিচ্ছি। নমস্কার, আমি কৌশিক বারিক, আপনারা দেখছেন মনের ভালোবাসা, আজকে তৃতীয় দিনের এপিসোড। আমার comment বক্স থেকেই একটা ভাইয়ের comment এর যেটা ব্যর্থ প্রেমের কাহিনী, সেটা আমি আপনাদেরকে আজকে তুলে ধরছি। দাদাভাই, আমি যেই মেয়েটাকে ভালোবাসি তার সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। সেই মেয়েটি আমাকে প্রথম অ্যাপ্রোচ করেছিল। তারপর তার সাথে কিছুদিন কথাবার্তা আমাদের হতে থাকে, তারপর সেই কিন্তু প্রপোজাল দিয়েছিল। তারপর মেয়েটা এত পরিমাণ কেয়ারিং করে, এত যত্ন নেয়, তাকে আমি ভালো না বেসে থাকতে পারিনি। আমিও তার সাথে একটা সিরিয়াস relationship এ চলে যাই। সে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতো, আমিও তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। দাদা, আমাদের relationship টা ছিল লং ডিস্টেন্স relationship. মেয়েটা খুবই ভালো মেয়ে ছিল, সমস্ত দিক থেকে মেয়েটা খুবই ভালো। আমাদের সম্পর্কটা নিয়ে আমরা অনেক প্ল্যান করেছিলাম এবং এই প্ল্যানগুলো নিয়ে আমরা খুবই হ্যাপি ছিলাম। দাদা জানো, এর কিছুদিন পর থেকেই আমাদের সম্পর্কর মাঝখানে খারাপ মুহূর্ত শুরু হতে থাকে। প্রথমে বুঝতে পারিনি দাদা, তারপর কিছুদিন পর বুঝতে পারলাম তার ইন্টারেস্ট আস্তে আস্তে কমতে আরম্ভ করেছে। যে মানুষটা সব সময় কথা বলে থাকতো, সেই মানুষটাকে ফোন করলে সে ব্যস্ত আছি, কাজ করছি, পরে ফোন করব বলে খুব কম কথা বলার চেষ্টা করত, নিজেকে খুব ব্যস্ততা দেখাতো। একদিন তার ফ্রেন্ডকে দিয়ে বলেই ফেললো সে আর এই relationship টাকে কন্টিনিউ করতে পারবে না।
কিন্তু দাদা সে নিজে থেকে বলতে পারতো, সে যখন নিজে এত ভালোবাসা দেখিয়েছিল, এত প্ল্যান করেছিল, অন্তত ফ্রেন্ডকে দিয়ে না বলিয়ে নিজে থেকে বলতে পারতো। দাদা তারপর থেকে আমি তার সাথে আর কন্ট্যাক্ট রাখার চেষ্টা করিনি। আমাদের relationship টা লং ডিস্টেন্স relationship ছিল, যেই কারণে আমি তাকে গিয়ে তার কাছে গিয়ে তাকে মানাতেও পারিনি। ফোন কলের মাধ্যমে অনেক চেষ্টা করেছি, কিন্তু দাদা তাতে কোনো রকম কাজ হয়নি। দাদা জানো, দিনের স্টার্টিংটাও হয় তার কথা ভেবে, আর দিনের এন্ডিংটাও হয় তার কথা ভেবে। সারাদিন এতটা এতটা পরিমাণ ভাবনা চিন্তা করি যে দাদা তুমি বললে বিশ্বাস করবে না, আমাকে সপ্তাহে 3 বার করে ডক্টরের কাছে যেতে হয়। আমি রীতিমতো নিজেকে ঠিক রাখতে পারিনি, আমাকে ট্রিটমেন্টের মাধ্যমে আমাকে নিজেকে ঠিক রাখছে আমার ফ্যামিলি। দাদা এই সিচুয়েশনে আমি কি করব দাদা? সেই মানুষটাকে যে আমার খুব মনে পড়ে, তাকে নিয়ে যে আমি ঘন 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 চিন্তা ভাবনা করি, আমার এতটা ওভার থিঙ্কিং হয় দাদা, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি অনেক মোটিভেশনাল ভিডিও দেখেছি, অনেক মেডিটেশন করি, কিন্তু নিজেকে কনসেন্ট্রেট করতে পারি না দাদা একটা মুহূর্তেও। কি চেয়েছিলাম দাদা, কি হলো? এখনও আমি যে কোনো বিনিময়ে সেই মেয়েটাকেই পেতে চাই দাদা, আমার সেই ভালোবাসাটাকে আমি ফিরে পেতে চাই দাদা।
এতক্ষণ আপনারা শুনলেন আমি relationship ইমপ্রুভ করার জন্য যে সমস্ত ভিডিও বানাই সেই ভিডিওর একটা comment. এটা কোনো কাল্পনিক বা এটা কোনো রচনা করা ঘটনা নয়, এটা একদম আপনাদেরই মতো আমার এক দর্শক বন্ধু, যার মনের ক্ষত, যার ভালোবাসাটা এখনও পূর্ণ পায়নি, সেই রকম একটা আমার মন ভাঙা বন্ধুর কথা। প্লিজ দাদা, প্লিজ ভাই, প্লিজ বোন, প্লিজ দিদি, যেই হন না কেন, যেই আমার ভিডিওটা দেখছেন না কেন, এই সময় নিজেকে একদম একা ভাববেন না। প্রত্যেক জনেরই রিলেশনে সমস্যা হয়, রিলেশনে এরকম সিচুয়েশান আসে, নিজেদেরকে একটুখানি ঠিক করার চেষ্টা করুন। আপনার ভালোবাসা যদি প্রকৃত সত্য হয় অবশ্যই আপনার কাছে ফেরত আসবে। প্লিজ নিজেদের শরীরের যত্ন নিন, নিজেদের ফ্যামিলির যত্ন নিন, আপনারা ভালো থাকুন, এটাই আমার উদ্দেশ্য। এই সময় নিজেকে সুস্থ রাখুন, ভালো রাখুন, ইউনিভার্সকে প্রে করুন। প্রত্যেকটা ভিডিওয়ে আমি বলি, আমিও আপনাদের হয়ে ইউনিভার্সকে প্রে করছি, আপনাদের খারাপ সময় যেন খুব তাড়াতাড়ি চলে যায়, আপনাদের সেই ভালোবাসা যেন আপনাদের কাছে আবার ফেরত আসে। নমস্কার।